আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদ স্যারের কুটু মিয়ার ষষ্ঠ পর্ব। এর আগে আমাদের আরও পাঁচটি পর্ব প্রকাশিত হয়েছে। আজকে আমাদের ষষ্ঠ পর্ব প্রকাশিত হতে যাচ্ছে। আজকে একটা বৃষ্টি স্নাত দিন, সারাদিনই খুব সুন্দর বৃষ্টি হয়েছে। এর মধ্যে আশা করি কুটু মিয়ার ষষ্ঠ পর্ব আপনাদের সকলের বেশ ভালো লাগবে। তো আমরা শুরু করছি। হাজী একরামুল্লাহ বললেন, মা, আমি যে তোর মঙ্গল চাই এটা কি তুই জানিস? হামিদা বলল, আসল কথাটা বলে ফেলো মামা, ভনিতা করছো কেন? হাজী সাহেব বললেন, আমি তোর মঙ্গল চাই এটাই আসল কথা। হামিদা বলল, ঠিক আছে, তুমি আমার মঙ্গল চাও, আমার প্রতি শুভকামনার জন্য তোমাকে ধন্যবাদ। এরকম ক্যাটক্যাট করে কথা বলছিস কেন মা? আয় আমরা সহজভাবে কিছুক্ষণ আলাপ করি। চিন্তা তোর মুখ ছোট হয়ে গেছে, এরকম অবস্থা থাকলে কিছুদিনের মধ্যে তোর সব চুল পেকে যাবে। তুই একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছিস, আয় তোর সমস্যা সমাধান করি। তুমি আমার সমস্যা সমাধান করবে, আমি একা করব কিভাবে? তুই আমি আমরা দুজনে আলাপ করব, দরকার হলে আলাউদ্দিনকে ডাকবো। ওনাকে ডাকবে কেন? তোর সমস্যাটা তো তাকে নিয়েই। তাকে বিয়ে করেছিস কিন্তু তার সঙ্গে থাকছিস না। হামিদা বলল, মামা, আমি যে তোমার এখানে আছি তাতে কি তোমার কোনো অসুবিধা হচ্ছে? একটা বড় ঘর একা দখল করে আছি, অসুবিধা হবার কথা। যদিও খোলাখুলি বলো, আমি চলে যাব। কোথায় যাবি? নিজের বাসায় ফিরে যাবি? না, মেয়েদের কোনো হোস্টেলে গিয়ে উঠবো। চাকরিজীবী মহিলাদের জন্য ঢাকা শহরে অনেক হোস্টেল তৈরি হয়েছে। তোর নিজের বাড়িতে তুই যাবি না? না মামা, তোমার কথা কি শেষ হয়েছে? আমি এখন উঠবো, আমার মাথা ধরেছে, দরজা বন্ধ করে বিছানায় শুয়ে থাকবো। হাজী সাহেব বললেন, আচ্ছা যা। হামিদা বলল, শেষ কোনো কথা থাকলে বলতে পারো। হাজী সাহেব বললেন, এরকম ছটফট করলে তো শেষ কথা বলতে পারবো না, শান্ত হয়ে বস, নে একটা পান খা। মামা, আমি পান খাই না। খেয়ে দেখ ভালো লাগবে, মিষ্টি পান। হামিদা বলল, পান টান কিছু খাবো না মামা, শেষ কথা কি বলতে চাচ্ছ বলো, আমি মন দিয়ে শুনছি। হাজী সাহেব একটা পান মুখে নিলেন। হামিদার পিঠে হাত রেখে নরম গলায় বললেন, আমি তোর মঙ্গল চাই মা। হামিদা অস্পষ্টভাবে হাসল। হাজী সাহেব বললেন, তুই যদি আলাউদ্দিনের সঙ্গে বাস করতে না পারিস তাহলে বিয়েটা ভেঙে দেওয়া উচিত। বিয়ে তো কোনো খেলা না, সিরিয়াস ব্যাপার। যদি তুই ভাবিস বিয়েটা ভুল হয়ে গেছে তাহলে সে ভুল হজম করতে হবে কেন? হামিদা ক্ষীণ স্বরে বলল, তুমি এই লাইনে কথা বলবে আমি বুঝতে পারিনি। Thank you. হাজী সাহেব বললেন, বিয়ে ভেঙে দেবার আগে তোকে কিন্তু পুরোপুরি নিশ্চিত হতে হবে ভুল হয়েছে। পুরোপুরি নিশ্চিত হব কিভাবে? পুরোপুরি নিশ্চিত হতে হলে তোকে তোর বাড়িতে গিয়ে আলাউদ্দিনের সঙ্গে বাস করতে হবে, তাকে কাছাকাছি থেকে কিছুদিন দেখতে হবে। তোদের দুজনকে যে এক ঘরেই বাস করতে হবে তা তো না। তুই একটা ঘরে থাকবি, আলাউদ্দিন অন্য একটা ঘরে থাকবে। আলাউদ্দিন অবুঝ না, তাকে বললেই সে বুঝবে। আমি তোকে বেশি দিন থাকতে বলছি না, এক সপ্তাহ থাকলেই হবে। এক সপ্তাহ? হ্যাঁ, এক সপ্তাহ। মা রাজি হয়ে যায়, আমি বুড়ো মানুষ, আমি তোর কাছে হাত জোর করছি। হামিদা বিরক্ত হয়ে বলল, যাত্রা থিয়েটার করবে না মামা। হাত জোর করার আবার কি? ঠিক আছে, আমি থাকবো এক সপ্তাহ। তাহলে একটা তারিখ ঠিক করে ফেলি, কবে যাবি সেই তারিখ ঠিক করো। বুধবার নয় তারিখ। ঠিক আছে, বুধবার নয় তারিখ সকালে তোকে আমি ওই বাড়িতে রেখে আসবো। বুধবার কেন? বুধবার কি বিশেষ কোনো দিন? একটা দিন ঠিক করতে হয়, এই জন্য ঠিক করা। হামিদা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আমার ধারণা কি জানো মামা? আমার ধারণা তুমি আলাউদ্দিন সাহেবের সঙ্গে আগেই আলাপ করে এই দিনটা ঠিক করে এসেছো। তার সঙ্গে কথা বললে সব ঠিকঠাক করে এসেছো আমার কাছে। আমি কি ভুল বললাম? হাজী সাহেব জবাব দিলেন না। হামিদা বলল, মামা আমার বুদ্ধি কেমন? হাজী সাহেব বললেন, তোর বুদ্ধি ভালো, মাশাল্লাহ। হামিদা বিছানায় শুয়ে আছে, তার মাথায় চাপা যন্ত্রণা হচ্ছে। মাথা ব্যথার ওষুধে এই যন্ত্রণা যাবে না। মাথার ভোতা যন্ত্রণা বিয়ের পর থেকে শুরু হয়েছে, বাড়ছে কমছে, পুরোপুরি কখনো যাচ্ছে না। হামিদা এখন প্রায় নিশ্চিত এই যন্ত্রণা কখনো যাবে না। কোনো কোনো দিন খুব ব্যস্ত থাকলে যন্ত্রণা সাময়িকভাবে ভুলে থাকা যায়। ব্যস্ত রাখার মতো কিছু হামিদা খুঁজে পাচ্ছে না। দরজায় কেউ টোকা দিচ্ছে। হামিদা বিরক্ত গলায় বলল, কে? হাজী সাহেবের কাজের মেয়ে বলল, ভাত খাইতে আসেন? হামিদা বলল, আমি রাতে কিছু খাবো না, তুমি মামিকে গিয়ে বলবে খাওনি একটু পরে আমাকে যেন বিরক্ত না করে, আমার ঘরে যেন খাবার না পাঠায়। বুঝতে পারছো কি বলছি? যে এখন যাও, খবরদার আর ফিরে আসবে না, আমার মেজাজ খুবই খারাপ। আবার যদি তুমি ফিরে আসো কিংবা অন্য কেউ ভাত খাওয়ার জন্য সাদাসাদি করতে থাকে, তাহলে আমি কোন একটা হোটেলে গিয়ে উঠব। হামিদা বিছানা থেকে উঠে দরজা ছিটকানি লাগালো, কাগজ কলম নিয়ে মেয়েদের চিঠি লিখতে বসলো। এখানে কি ঘটেছে মেয়েদের জানানো প্রয়োজন। তার বিয়ের পর মেয়েদের সঙ্গে টেলিফোনে দু তিন মিনিটের করে কথা বেশ কয়েকবার হয়েছে, তাতে তাদেরকে তেমন কিছুই বলা হয়নি। পুরো ব্যাপারটা ভালো মতো জানাতে হবে। চিঠি লিখতে হবে সাবধানে, কারণ মেয়েরা এই চিঠি শুধু যে নিজেরা পড়বে তা না, তাদের স্বামীদেরও পড়াবে। বিবাহিত মেয়েদের ব্যক্তিগত ব্যাপার বলতে কোনো কিছু থাকে না। একান্ত কোনো ব্যক্তিগত চিঠি তাদের পাঠানো যায় না। তারা আহ্লাদ দেখানোর জন্য ব্যক্তিগত সব কিছুই স্বামীকে দেখায়। চিঠি একটা লিখে ফটোকপি করে দুই মেয়েকে পাঠালে হবে না।
দুজনকে আলাদা করে লিখতে হবে। হামিদার মাথা যন্ত্রণা বাড়তে শুরু করেছে। আরও বাড়ার আগে চিঠি শেষ করা দরকার। মেয়েদেরকে চিঠি লিখতে অনেক আহ্লাদি আহ্লাদি কথা লিখতে হয়। মাথা যন্ত্রণা বেড়ে গেলে আহ্লাদি কথাগুলি আর আসবে না। আমার প্রিয় মা রু, কেমন আছো গো মামুনি? কেমন চলছে তোমার সংসার? জামাই কেমন আছে? তার পায়ের পাতায় ফোড়া হয়েছিল বলেছিলে, সেটার অবস্থা কি? মাগো, তুমি মোজা নিয়মিত ধুয়ে দাও তো? তোমার ওয়াশিং মেশিন আছে? কাপড় ধোয়ার সমস্যা হওয়ার কথা না। আন্ডারগার্মেন্টস প্রতিদিন ধোয়া প্রয়োজন। সুজির হালুয়া রং সাদা হয়ে যাচ্ছে কেন জানতে চেয়েছিলে। সুজি সামান্য ভেজে নিতে পারো। অনেকে আবার জাফরান দিয়েও রং করে। হলুদ দিয়ে রং করতে যেও না, হলুদের তিতে একটা স্বাদ আছে। মিষ্টি জাতীয় খাবারে হলুদ দেয়া যায় না। কাঁচা হলুদের রস এক ফোঁটা দিলে সুন্দর রং হয়। তোমাদের দেশে কাঁচা হলুদ আছে কিনা তা তো জানি না। এখন নিজের প্রসঙ্গে আসি। কিছু কিছু কাজ আছে মানুষ জানে কাজটা ভুল, তারপরেও কাজটা করে। কাজটা করার পর ভুলটা যে কত বড় তা ধরতে পারে, তখন আর ভুল শোধরানোর উপায় থাকে না। আমি এই ধরনের একটা ভুল করে ফেলেছি। এখন আমার মাথা আওলা হয়ে আছে। মাথা আওলা শব্দটা তোমার বাবা ব্যবহার করতেন। মানুষটা নেই, কিন্তু সে তার অনেক কথাবার্তা ছড়িয়ে রেখে গেছে। ওই যে বিখ্যাত লাইন, পাখি উড়ে চলে গেলেও পাখির পালক পড়ে থাকে। আমি আমার নিজের ভুলের কথা এনিয়ে বেনিয়ে লেখার জন্য তোমাকে চিঠি লিখতে বসিনি। তোমার সহানুভূতি আদায়ের চেষ্টাও করছি না। সহানুভূতি আদায়ের চেষ্টাটা আমার কাছে সবসময় খুব অরুচিকর মনে হয়েছে। তোমার বাবার মৃত্যুর পর তোমাদেরকে নিয়ে আমি যখন গভীর জলে পড়ে গেলাম, তখন অনেকেই সহানুভূতি দেখাতে এগিয়ে এসেছিল। রাগে তখন আমার গা জ্বলত, এখনও জ্বলে। আমি একটা সমস্যায় পড়েছি। এই সমস্যার সমাধান আমি নিজেই করব। তার জন্য তোমাদের কাছে কখনো যাব না। এবং আমি আশা করব যে আমি দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছি, এই ভেবে তোমরা আমাকে সহানুভূতি দেখাতে আসবে না। এখন কিছু অদ্ভুত ঘটনা তোমাকে বলি। ঘটনাগুলি কাকতালীয়, কিন্তু একের পর এক কয়েকটা কাকতালীয় ব্যাপার ঘটবে তা আমিও মানতে পারছি না। ব্যাপারটা কি শোনো। আগে কথা মতো আলাউদ্দিন সাহেব এক সকালে তার বাবুর্চিকে নিয়ে উপস্থিত হলেন। আমার সঙ্গে দেখা হলো না। তিনি জিনিসপত্র নামিয়ে বাজারে চলে গেলেন। জরুরি কিসব কেনাকাটা নাকি বাকি আছে। তার সঙ্গে দেখা হলো দুপুরে। তিনি জিলাপি এবং বেলি ফুল নিয়ে এসেছেন। কাকতালীয় ব্যাপারটা বুঝতে পারছো? বুঝতে পারা উচিত। তোমাদেরকে আমি অনেকবার বলেছি, জিলাপি এবং বেলি ফুল তোমার বাবার খুবই পছন্দের জিনিস। সে বাজারে গেলেই খুঁজে পেতে জিলাপি নিয়ে আসতো।
বেলি ফুলের সিজনে সে বেলি ফুল ছাড়া বাসায় এসেছে এমন কখনো হয়নি। আলাউদ্দিন নামের মানুষটা বেছে বেছে প্রথম দিনই জিলাপি এবং বেলি ফুল আনবে কেন? আচ্ছা, ধরে নিলাম কাকতালীয়। আমাদের পৃথিবীতে বিস্মিত হবার মতো কাকতালীয় ব্যাপার যে ঘটে তা না, অবশ্যই ঘটে, পরপর ঘটে না। দ্বিতীয় কাকতালীয় ব্যাপারটা সেদিনই ঘটল। আলাউদ্দিন সাহেব হঠাৎ একসময় আমাকে ঝামেলা ডাকতে লাগলেন। তোমাদেরকে আমি বলেছি যে তোমার বাবা ঠাট্টা করে আমাকে ডাকতেন মিসেস ঝামেলা। আমি যে শুধু ঝামেলা করি এই জন্যে আমার নাম মিসেস ঝামেলা। জামিলা এবং ঝামেলা এই দুটি নামের পরিমাণ কি কাছাকাছি তাকে বুঝতে পারছো? উনি যখন অবিকল তোমার বাবার মতো গলায় আমাকে ঝামেলা ডাকলেন, আমি এতই অবাক হলাম যে মাথায় একটা চক্কর দিয়ে উঠল। উনি কেন আমাকে ঝামেলা ডাকলেন তার একটা ব্যাখ্যা দিলেন। ব্যাখ্যাটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হলো না। আমার কাছে মনে হলো, এখনো মনে হচ্ছে ব্যাখ্যার বাইরে অন্য কিছু আছে। সে অন্য কিছুটা যে কি তা ধরতে পারছি না। আলাউদ্দিন সাহেবের সঙ্গে একজন বাবুর্চি নিয়ে এসেছেন, নাম কুটু মিয়া। আলাউদ্দিন সাহেবের আচার ব্যবহার এবং চলাফেরায় কোনো রহস্যময়তা নেই, তিনি আর দশটা মানুষের মতোই। কিন্তু কুটু মিয়া নামের মানুষটা অন্যরকম। প্রথম দেখাতে আমি তাকে যতটা অপছন্দ করেছি, আর কাউকে এর একশো ভাগের এক ভাগ অপছন্দ করিনি। তাকে দেখে প্রথম যে ধারণাটা হয়, তাহলে এই লোক মানুষের সমাজে বাস করে না, এ বাস করে ম্যানহোলের ভেতরের কোনো জগতে। সে আমাকে এক কাপ চা বানিয়ে খাওয়ালো। চায় মুখ দিয়েই মনে হলো কোথাও কোনো গণ্ডগোল আছে, কারণ চাটা ছিল মশলা চা। তোমাদের জন্ম হবার আগে তোমাদের বাবা একবার আমাকে নিয়ে চার দিনের জন্য কাঠমান্ডু গিয়েছিলেন। সেখানে আমি প্রথম মশলা চা খাই। সেই চায়ের স্বাদ আমার মুখে লেগেছিল। কুটু মিয়া বেছে বেছে অবিকল সেই চাই বানিয়ে দিল। ঘটনা কি? ঘটনা অবশ্যই আছে, ঘটনার ব্যাখ্যাও আছে। আমার মাথা তোমার বাবার ভাষায় আউলা হয়ে আছে বলে ঘটনার ব্যাখ্যা বের করতে পারছি না। আমি নিশ্চিত একদিন পারবো। তোমার মাথায় কোনো ব্যাখ্যা এলে আমাকে চিঠি লিখে জানিও। এখন আলাউদ্দিন সাহেব তার বাবুর্চিকে নিয়ে আমার বাসায় বাস করছেন। আমি চলে এসেছি বড় মামার বাড়িতে। এই অবস্থা কতদিন চলবে বুঝতে পারছি না। এদিকে আবার আরেক সমস্যা। আমার বাড়ির এক তলায় যে ভাড়াটে থাকতেন ইঞ্জিনিয়ার শফিক সাহেব, উনি গতকাল সকালে বাড়ি ছেড়ে চলে গেছেন। তিনি প্রায় সাত বছর ছিলেন। তার মতো ভালো ভাড়াটে পাওয়া সৌভাগ্যের ব্যাপার। তাকে আমি বড় ভাইয়ের মতো দেখতাম, বিপদ আপদে তার সাহায্য নিতাম। তিনি চলে যাওয়ায় আমি খানিকটা অসহায় বোধ করছি। তার বাড়ি ছেড়ে চলে যাওয়ার কারণটাও বিচিত্র।
তিনি যা বললেন সেটা হচ্ছে, আলাউদ্দিন সাহেব কুটু মিয়াকে নিয়ে যেদিনেই বাড়িতে উঠলেন সেদিন সন্ধ্যায় রাস্তার একটা কালো কুকুর এসে বাড়ির বারান্দায় স্থায়ী হলো। সন্ধ্যার পর থেকে কুকুর বাড়ির চারদিকে চক্কর দেয় এবং মানুষের মতো করে কাঁদে। বাড়ির চারপাশে চক্রাকারে ঘুরতে ঘুরতে কুকুর বিড়ালের কান্না খুবই অশুভ বলে বিবেচনা করা হয়। ইঞ্জিনিয়ার সাহেবের মা অস্থির হয়ে গেলেন। কুকুরটা দূর করার চেষ্টা করা হলো, লাঠি দিয়ে তাড়া করলে চলে যায়, কিছুক্ষণ পর আবার চলে আসে। পরদিন এই কালো কুকুরটার সঙ্গে আরও দুটো কুকুর যুক্ত হলো। দিনের বেলা এরা কিছু করে না, চুপচাপ বারান্দায় বসে থাকে। সন্ধ্যা মিলাবার পর থেকেই বাড়ির চারপাশে হাঁটা শুরু করে এবং কান্না শুরু করে। শফিক সাহেব মিউনিসিপ্যালিটি পার্টিটাকেও খবর দিলেন। ওরা কুকুর ধরা গাড়ি নিয়ে চলে এলো, কিন্তু মিউনিসিপ্যালিটিকে কুকুর ধরতে পারল না। শফিক সাহেব বাজার থেকে মাংস কিনে এনে তাতে বিষ মিশিয়ে খেতে দিলেন। ওরা সেই মাংসে মুখ দিল না। গত মঙ্গলবার থেকে কুকুরের সংখ্যা হয়েছে চার। এর মধ্যে একটা কুকুর শফিক সাহেবের মেঝো মেয়ে এবং কাজের বুয়াকেও কামড়েছে। ওনার বাচ্চারা কুকুরের ভয়ে ঘর থেকে বেরোতে পারে না, এমন অবস্থা। ওনারা যে চলে গেছেন আমি তাদের দোষও দিতে পারছি না। আবার একের পর এক কুকুর এসে জুটেছে, এটাও মেনে নিতে পারছি না। আগে তো কখনো এই সমস্যা হয়নি, এখন কেন হচ্ছে? বড় মামার সঙ্গে কথা বলেছি, উনি একজন দারোয়ানের ব্যবস্থা করেছেন, যার একমাত্র কাজ হলো কুকুর আটকানো। আজকাল সকালে খবর পেয়েছি দারোয়ানকে কুকুরে কামড়েছে। একসঙ্গে দুটো কুকুর দুপায়ে কামড়ে ফালা ফালা করে দিয়েছে। নানা জায়গা থেকে খাবলে গোশত নিয়ে নিয়েছে। বড় মামা তাকে মেডিকেলে ভর্তি করিয়ে দিয়ে এসেছেন। তাকে প্যাথ্রিডিন ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এই হচ্ছে অবস্থা। খুব যে ভালো অবস্থা না, তা তো বুঝতেই পারছো। তবে এসব নিয়ে তোমরা মোটেই দুশ্চিন্তা করবে না। আমি নিশ্চিত প্রতিটি সমস্যারই আমি সমাধান করব। আমি যে খুব শক্ত মেয়ে তা তো আর কেউ না জানুক, তোমরা দু বোন জানো। কাজেই দুশ্চিন্তা করবে না। আগামীকাল সকালে আমি আমার নিজের বাড়িতে যাব, কুকুরের সমস্যাটা কি নিজের চোখে দেখে আসব। অফিস থেকে দশ দিনের ছুটি নিয়েছিলাম, আগামীকাল ছুটি শেষ। অফিস করতে হবে ভেবেই খারাপ লাগছে। আমার এক মাসের রিক্রিয়েশন লিভ পাওনা আছে। ভাবছি ছুটিটা নেব এবং সম্ভব হলে তোমাদের দু বোনকে দেখে আসব। আমার মাথার আউলাভাব দূর করার জন্য এটা খুবই দরকার। মা, তোমরা ভালো থেকো। আল্লাহ পাকের দরবারে এই আমার প্রার্থনা।
হামিদা চিঠি শেষ করে উঠল। মাথার চাপা যন্ত্রণাটা এতক্ষণ ছিল না, এখন আবার শুরু হয়েছে। খিদেও লেগেছে, নিচে গিয়ে কিছু খেতে ইচ্ছে করছে না। হামিদা বাথরুমে ঢুকে ভালো মতো হাত মুখে পানি দিল, দুটো ঘুমের ওষুধ খেয়ে বিছানায় শুয়ে পড়ল। গত এক সপ্তাহ ধরেই তার ঘুমের সমস্যা হচ্ছে। তার কাছে মনে হচ্ছে অনেক দিন হয়ে গেল সে তৃপ্তি মতো ঘুমোতে পারছে না। কে জানে হয়তো এই জীবনে সে আর কোনোদিনও তৃপ্তি নিয়ে ঘুমোতে পারবে না। অনেক দূরে কোথায় যেন কুকুর ডাকছে, ভারী গলায় ডাকছে। শহরের কুকুরের ডাক শোনা অস্বাভাবিক কিছু না, কিন্তু এই কুকুরটা কি অন্যরকম করে ডাকছে। হামিদা পাশ ফিরল। তার নিজের ওপরই বিরক্তি লাগছে। সে এমন দুর্বল হয়ে যাচ্ছে কেন? কুকুর যেভাবে ডাকে কুকুরটা সেভাবেই ডাকছে, কিন্তু তার কাছে মনে হচ্ছে ডাকটা অন্যরকম। মন দুর্বল হলে এরকম হয়, স্বাভাবিককে মনে হয় অস্বাভাবিক। হামিদা মাথা থেকে কুকুরের ডাকটা সরাবার চেষ্টা করলো, সরানো যাচ্ছে না। কুকুরটা ডেকেই যাচ্ছে। এই ডাক বন্ধ না হওয়া পর্যন্ত হামিদা ঘুমোতে পারবে না। দরজায় টোকা পড়ল। হামিদা বলল, কে? হামিদার কাজের মেয়ে আসিয়া ভীত গলায় বলল, আফা আমি। হামিদা বলল, কি চাও এত রাতে? আপনার খাওয়ান আনছি। আমি তো বলেই দিয়েছি এত রাত্রে খাবো না। মামি পাঠাইছে, সাথে দুধও আনছি, কিছু না খেলে দুধটা খান। হামিদা দরজা খুলল। ভালোই খিদে পেয়েছে, কিছু না খেলে ঘুমও আসবে না। কুকুরটা ভালো যন্ত্রণা করছে তো, এখনো ডাকছে। মনে হয় তার গায়ে গরম মার ফেলে দিয়েছে কেউ। ব্যথা না কমা পর্যন্ত সে ডাকতেই থাকবে। হামিদা বলল, লতিফা, তুমি কি কুকুরের ডাকটা শুনতে পাচ্ছ? বিশ্রী করে একটা কুকুর ডাকছে। লতিফা বলল, কুত্তার ডাক তো শুনি না আফা। অনেক দূরে একটা কুকুর ডাকছে, শুনতে পাচ্ছ না? জি না। হামিদা ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। লতিফা কিছু শুনতে পাচ্ছে না, কিন্তু কুকুর ঠিকই ডাকছে। একটা কুকুরের সঙ্গে আরো কয়েকটা কুকুর যুক্ত হয়েছে। আসলে ঘটনা কি? হামিদা চোখ মুখ শক্ত করে বলল, ভাত দুধ কিছুই খাবো না, নিয়ে যাও। হামিদা চেয়ারে এসে বসলো, আর তখনই সে বুঝতে পারল কুকুর দূরে কোথাও ডাকছে না, কুকুর ডাকছে তার মাথার ভেতর। এই লক্ষণ ভালো না, বিরাট অসুস্থতার লক্ষণ। হামিদার এখনই উচিত অতি দ্রুত কোনো ভালো ডাক্তারকে দেখানো। আলাউদ্দিন বললেন, কুটু, কুকুরগুলো বড় যন্ত্রণা করছে রে।
কুটো বলল, জি স্যার। আলাউদ্দিন বললেন, রাত হলেই ঘেউ ঘেউ করে, তোমার বিরক্ত লাগে না? কুটো বলল, কুকুরের কারণে কেউ এদিকে আসে না, এটা একটা ভালো দিক। তা ঠিক, আমরা নিরিবিলি আছি তাই না কুটো? কেউ আমাদের বিরক্ত করছে না। হাজি সাহেব পাণ্ডুলিপির খোঁজে আর আমার কাছে আসবে না। জি স্যার। এদিকে জামিলাও আসছে না, এটাও খারাপ না। জি স্যার, এটাও ভালো। আমার মনে হয় উনি আর এই বাড়িতে আসবেন না। না এলে আমাদের তো কিছু করার নেই। আমি নিশ্চয়ই বলতে পারি না আসতেই হবে, না এলে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তুমি আমার স্ত্রী, লিগ্যাল ওয়াইফ। জি না, এমন বলবেন কেন? আমরা থাকবো আমাদের মতো, উনি থাকবেন ওনার মতো। আলাউদ্দিন আনন্দিত গলায় বললেন, অবশ্যই। কুটো বলল, খানা কি এমন খাইবেন না আরো পরে দিব? আজকের খানাটা কি নতুন কিছু? জি। কি রান্না করেছো বলো দেখি? গরুর মাংস। ভেরি গুড, আজ সকাল থেকে গরুর মাংস খেতে ইচ্ছে করছিল, তোমাকে বলতে ভুলে গেছি। ঝাল ঝাল গরুর মাংস সঙ্গে আলু। তুমি কি মাংসে আলু দিয়েছো? জি স্যার। মাঝে মাঝে তোমার কাণ্ড কারখানা দেখে মনে হয় তুমি মনের কথা বুঝতে পারো। সত্যি করে বলো তো, তুমি কি মনের কথা বুঝতে পারো? কুটো প্রশ্নের জবাব না দিয়ে বলল, খানা খাইতে কি দেরি হইব স্যার? আলাউদ্দিন বললেন, তাড়াহুড়া করার দরকার কি, ধীরে সুস্থে খাই। এখন যে জিনিসটা খাচ্ছি তার নাম যেন কি? এর নাম স্যার জিন। অতি সুস্বাদু। পাইলট স্যার কি জিনিস খেতেন? জি খাইতেন, ওনার পছন্দের জিনিস ছিল জিন এবং রাম। রাম আবার কি? মিষ্টি জাতীয়, খাইতে ভালো। তোমার সঙ্গে থেকে অনেক কিছু শিখলাম। রাম, লক্ষণ, সীতা। হা হা হা। রাম তো খাওয়া হয়নি, একদিন ব্যবস্থা করো তো। জি আচ্ছা। আমি একা একা এত সব ভালো জিনিস খাচ্ছি, আমার খারাপই লাগে। তুমি খাও না কেন? তুমিও খাও, কোনো অসুবিধা নেই। আমার কাছে সব মানুষ সমান, বাবুর্চিও যা, খাদ্যমন্ত্রীও তা। যাও এক গ্লাস নিয়ে এসো, খেতে খেতে দুজন গল্প করি। আমি তো এইসব জিনিস খাই না স্যার। খাও না? জি না। কোনোদিন খাওনি? জি না। আফসোস, একটা ভালো জিনিস থেকে বঞ্চিত থেকে গেলে খুবই আফসোসের কথা। কুটু শোনো, তোমার কি গরম লাগছে? স্যার আজকা গরম ভালো পড়ছে। এক কাজ করো, বাথটাবে পানি দাও, পানির মধ্যে কিছুক্ষণ শুয়ে থাকি। এখন রাত একটা বাজে, এত রাইতে বাথটাবে নামবেন? কোনো অসুবিধা আছে? জি না। আমি ঠিক করেছি আজ বাথটাবেই ঘুমাবো। কেন ঠিক করেছি বলতে পারবে? গরম লাগছে এই জন্য। হয় নাই, দশে শূন্য পেয়েছ। আজ বাথটাবে গোসল করব, কারণ হলো মানুষের যখন যা করতে ইচ্ছে করে তা করা উচিত।
মানুষ আর বাঁচে কদিন, ঠিক না? জি, এটা কচ্ছপ তিনশো বছর বাঁচে, আর মানুষের দিকে তাকিয়ে দেখো, ষাট হয়েছে কি শেষ। আমার হয়েছে তিপ্পান্ন, আর মাত্র সাত বছর বাকি। কাজে আমি ঠিক করেছি এখন থেকে যা করতে ইচ্ছা করে তাই করব। কে কি চিন্তা করছে সব নিয়ে আর ভাববো না। জি আচ্ছা। বাথটাবে পানি লাগাও, গ্লাস শেষ হয়েছে, এই জিনিস আরও দাও। জি আচ্ছা। আমাদের সুখের দিন শেষ হয়ে আসছে কুটু, বুধবার জামিলা চলে আসবে, তাই না? জি, চলে এলো, কিছু করার নেই, সবই নিয়তি। জি স্যার, নিয়তি। কুকুরের ডাকটা মনে একটু কমেছে। জি কমছে। সর্বমোট কয়টা কুকুর? এখন আছে পাঁচটা। এরা কি করছে? বাড়ির চারদিকে চক্কর দিচ্ছে। জি স্যার। খুবই আশ্চর্যের ঘটনা, এদের কারণে বাইরে কেউ আমাদের কাছে আসতে পারছে না। এই একটা ভালো দিক। তুমি এখন থেকে এদের এক থালা করে খাবার দিও তো। জীবে দয়া দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। কথাগুলো কে বলেছে ভুলে গেছি, কিন্তু খুবই দামি কথা। রোজ এদের ভালো মন্দ খাওয়াবে। জি আচ্ছা। বাথটাবে কি পানি দেওয়া হয়েছে? আপনার সঙ্গে তো কথা বলতেছি স্যার, বাথরুমে তো যাই নাই। আমার সামনে দাঁড়িয়ে থাকতে হবে না, বাথরুম থেকে কথা বলো। গ্লাসটা খালি, তাড়াতাড়ি তোমার জিনিস নিয়ে আসো। টাইম is short, অর্থাৎ সময় সীমিত। মাত্র ষাট বছর বয়সে সব শেষ। আমার আছে মাত্র সাত বছর। বিরাট আফসোস। রাত তিনটা, বাথটাবে শরীর ডুবিয়ে আলাউদ্দিন শুয়ে আছেন। বাড়ির সমস্ত বাতি নেভানো, তবে বাথরুমে সামান্য আলো আছে। শোবার ঘরে টিভি চলছে। টিভি স্ক্রিনে নীলাভ আলো বাথরুম পর্যন্ত এসেছে। কুটু মিয়া বাথটাবের পাশে বসে আছে। আলাউদ্দিন চোখ মেলতে পারছেন না, তার কথাও জড়িয়ে আসছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, তবে তিনি ঘুমোচ্ছেন না, কষ্ট করে জেগে আছেন। তিনি খুবই আনন্দ পাচ্ছেন। ঘুমিয়ে পড়লেই তো সব আনন্দ শেষ। আনন্দ উপভোগ করতে হলে জেগে থাকতে হয়। কুটু? জি স্যার। বড় আনন্দ লাগছে রে কুটু, শুধু চোখ মেলে রাখতে পারছি না, এইটাই সমস্যা। চোখ বন্ধ করে রাখেন স্যার, রাতে আর ভাত খাবো না। জি আচ্ছা, এখন থেকে একবেলা ভাত খাবো। কুকুরদের যখন খেতে দিবে তখন আমাকেও দিবে, ওরা যা খাবে আমিও তাই খাবো। কুকুর বলল ওদের অবহেলা করা ঠিক হবে না। কবি বলেছেন, জীবে দয়া যে করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। কুকুর একটা জীব। জি। পাইলট সাহেবকে কুকুর পছন্দ করতেন?
খুবই পছন্দ করতেন। ওনার তিন জাতের কুকুর ছিল, অ্যালসেশিয়ান ছিল, জার্মান একটা কুকুর ছিল থ্যাবড়া নাকি, আর দুইটা কুকুর ছিল পর্তুগালের মেকুত্তা। উনি ওইগুলোর আদর কইরা হিকরি মিকরি ডাকতেন। ওনার বিদেশি আর আমার নেরি কুত্তা। যাই হোক, আমার কাছে দেশে বিদেশি সবই সমান। গাই সাম্যের গান। আমার চোখে দেশে বিদেশে কোনো ভেদাভেদ নাই। আচ্ছা কুটু শোনো, প্রায় ভাবি তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, পড়ার মনে থাকে না, এখন মনে পড়েছে, জিজ্ঞেস করি? জি স্যার, করেন। পাইলট সাহেব ছাড়াও তো কুয়েতে এক ভদ্রলোকের বাড়িতে তুমি কাজ করতে, তার কথা তো তুমি কিছু বলো না। উনি লোক কেমন ছিলেন? অতি ভালো লোক ছিলেন স্যার। ওনার তিন স্ত্রী ছিল, স্ত্রীদের সঙ্গে বনিবনা হইল না, আলাদা বাড়ি বানায় থাকা শুরু করলেন। শুধু তুমি আর উনি? জি। ওনার বাড়িতেও কি বাথটাব ছিল? উনি আমির মানুষ, ওনার বাড়িতে তো বাথটাব থাকবই। ওনার বাথটাবে সব ফিটিং ছিল সোনার। বলো কি? ওনার বাথরুমে সোয়ানা ছিল, জকুজি ছিল। ওইগুলা কি? সোয়ানা হইল পানির গরম ভাপে গোসলের ব্যবস্থা, আর জকুজি বাথটাবের মতো পানির বুদবুদ হয়, শরীরে পানি দিয়ে আপনা আপনি মাসাজ হয়। ওনার নাম কি? শেখ আবদাল রহমান। অত্যন্ত পরেশগার আদমি ছিলেন স্যার। যখন ওনার শরীরে গোটা গোটা ফোসকা উঠল, উনি বিছানা থেকে উঠতে পারেন না। তখন নামাজ কাজা করেন নাই, শুইয়া শুয়ে আঙ্গুলের ইশারা নামাজ পড়ছেন। আলাউদ্দিন বিস্মিত হয়ে বললেন, ওনার শরীরেও ফুসকে উঠেছিল নাকি? কুটু বলল, যে। আলাউদ্দিন বললেন, ফুসকার ভেতরে কি পোকা ছিল? জি। এটা খুবই আশ্চর্যজনক ঘটনা তো, তোমার ভাগ্যে সব ফোসকাওয়ালা লোক পড়ে যাচ্ছে। জি, এটা ভাইবা মনটা খারাপ। আলাউদ্দিন কুটুকে আশ্বস্ত করার ভঙ্গিতে বললেন, মন খারাপ করবে না, তাদের কপাল ছিল ফোসকা। তুমি আমি কি করব বলো, তোমার আমার তো কিছুই করার নেই। বাক্য শেষ করার আগে আলাউদ্দিন ঘুমিয়ে পড়লেন। মাঝে মাঝে কুকুরের চিৎকারে ঘুম ভাঙে। তিনি ভীত গলায় ডাকেন, কুটু। কুটু তার ঘর থেকে সাড়া দেয়, জি স্যার। আলাউদ্দিন সাহেবের ভয় কেটে যায়। তখন তার গল্প করতে ইচ্ছে করে। তার কাছে মনে হয়, আহারে, মানব জনম বড়ই মধুর। আল্লাপাক মানুষকে বানিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বলেই নাকি তিনি এত আনন্দ করতে পারছেন। মুরগি বানিয়ে পৃথিবীতে পাঠালে তো কুটুমিয়া জাতীয় কে একজন তাকে রান্না করে ফেলতো। লোকজন খেয়ে বলতো, মজা হয়েছে, তবে ঝাল একটু বেশি। গরু বানিয়ে পৃথিবীতে পাঠালে লোকজন তার শরীরে চামড়া জুতো বানিয়ে হাঁটাহাঁটি করত। তার কত সৌভাগ্য মানুষ হয়ে তিনি পৃথিবীতে এসেছেন। পাইলট স্যারের মতো ভাগ্যবান হতে পারেন নাই, জীবনে কখনো বিমানে চড়েন নাই। পাইলট হয়তো দূরের কথা, পাইলট না হয়েও তিনি যা পেয়েছেন তাও তো কম না। এই পরম সৌভাগ্য নিয়ে কথা বলার জন্য তিনি ছটফট করতে থাকেন। একসময় অস্থির হয়ে ডাকেন, কুটু, কুটু, এই কুটু। কুটু সাড়া দেয় না। কুকুরগুলি ঘেউ ঘেউ করতে থাকে।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ করছি আজকের কুটু মিয়ার পর্ব। আপনাদের সকলকে আগামী পর্ব শোনার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।